আচ্ছা, আজকের ভিডিও কত ঘন্টার হতে চলেছে সেটা আমাকে আগে জানা, কেননা কালার অপশন দেখে তো মনে হচ্ছে আজকে ভিডিও হতে চলেছে মিনিমাম চল্লিশ মিনিটের। এতগুলো কালার যদি আমি বিশ্লেষণ দিয়ে বলে বলে ভিডিও করি, প্রথমত সারি সারি কালার নিয়ে বসেছি আজকে ভিডিও করতে, তারপরে এত বড় লাইন দেখে আমার সত্যিই মনে হচ্ছে মিনিমাম চল্লিশ পঞ্চাশ মিনিটে। তো যাই হোক, ট্রাই করছি যতটা ছোট ভিডিও করার। তার মধ্যে বলে দিই, বিশ্লেষণ দেওয়ার এমন কিছু নেই, কারণ এই শাড়িটা আমি আজকে না, এটা আমার কাছে আমার মানে আমার শপে বলো, আমার ভিডিওতে বলো, অল টাইম আমি একদম আলু পটলের মতো বিক্রি করি, আর মানুষ প্রচন্ড পছন্দও করে, ঠিক আছে? তো যাদের যারা ভাবছো যে অ্যাকচুয়ালি কালেকশনটা কি কালেকশন, যারা প্রথম দেখছো তাদের বলে দিই, এটা কিন্তু পুরোটাই হ্যান্ডলুমে রয়েছে। এই শাড়িটার মানে একাধিক রিভিউ এসেছে আমার কাছে, আমি যে কত রিভিউ এটা ছাড়বো আমি জানি না, একাধিক রিভিউ এসেছে, এক একজন এক রকম পথে পড়েছে, এত ভালো লাগছে তাদের দেখতে, মানে আমার ফিলই আসছে না যে আমি এত কম দামে শাড়িটা ওনাদের দিয়েছি, আর তারা পরেছে এত সুন্দরভাবে ক্যারি করেছে। যে কথায় আছে শাড়িতেই নারী, আর শাড়ি কিন্তু পরলে বোঝা যায় না, যদি পরার মতো পরো যে এটা কত দাম দিয়ে কিনেছো, দাম দিয়ে বিচার করা যায় না, ঠিক আছে? তো চলো শাড়িটার লুকিংটা দেখে নাও, একদম রয়্যাল ব্লু কালার। আর এই যে ডিজাইনটা, এই এই শাড়িটার এই হ্যান্ডলুমের একটা প্রবলেম হয় জারির, যে জারি কুকড়ে যায়, বাট এই শাড়ির কিন্তু সেটা হবে না, এটা কিন্তু জারির মধ্যে সুতোর কাজ করা রয়েছে, এটা কিন্তু কোনো রকম তোমাদের কুকড়ে যাবে না। আর এই যে লেসটা দিয়েছে এটা আঁচলের, আঁচল ব্লাউজ পিস এন্ড পুরো বডি কিন্তু সিমিলার যাচ্ছে, ঠিক আছে? সেম রানিং এ, চাইলে কাটাবে না চাইলে কাটিও না, আমার মনে হয় না কাটানোই বেটার, কুচিটা বেশি হয়, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো একদম hot pink colour, rare colour দেখাবো না সেটা হতেই পারে না। এই যাচ্ছে কন্ট্রাস্টটা, এসএস নিয়ে বুকিং করবে। আমি ফটাফট কালার দেখাই কারণ এতগুলো কালার অনেক টাইম চলে যাবে। নেক্সট কালার চলে যাচ্ছে সি গ্রিন কালার। আমার এই কালারটা বড্ড ভালো লাগে, এটা দিয়ে যদি রেড কালারের ব্লাউজ দিয়ে পরা হয় তোমাকে দেখবে তো শুধু তোমাকেই দেখবে, ঠিক আছে? চলো নেক্সট কালার যাচ্ছে তোমাদের ওয়াইন কালার, ওয়াইনের মধ্যে ডার্ক যাচ্ছে, এই যাচ্ছে লুকিংটা, এসএস নেওয়া, এটার সাথে রেড কালারের একটা ব্লাউজ ভালো লাগবে, হ্যাঁ। আর এবার যেটা দেখাচ্ছি একদমই গায়ে হলুদের রং, সেটা হলো হলুদের সাথে লাল। যারা ভাবছো যে একদম বৃদ্ধি লুক নিতে চাও বা গায়ে হলুদের দিন পরতে চাও, আমি বলবো অ্যাবসলিউটলি এটা নিয়ে নাও, কারণ আমি মনে করি পাঁচশো টাকা শাড়ি বা হাজার টাকা শাড়ি পরলে এটার সাথে কম্পেয়ার করতে পারবে না, কারণ এটার লুকিংটাই আলাদা। নেক্সট যাচ্ছে তোমাদের মিড নাইট ব্লু, আগেরটা রয়্যাল ব্লু ছিল, this is the mid night blue colour, তার সাথে রেড কালারের কন্ট্রাস্ট লাজবাব লাগছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রেড কালার, তার মধ্যে যাচ্ছে ব্লু কালারের কন্ট্রাস্ট। তোমরা এগুলো আবার বলি, এইটার কালারে কালারে পরতে পারো, আদারওয়াইজ তোমরা কিন্তু কন্ট্রাস্ট দিয়ে পরতে পারো, আমার মনে হয় কন্ট্রাস্টে বেশি ভালো লাগবে, ওকে। নেক্সট কালার যাচ্ছে তোমাদের ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, বাট খানিকটা কিন্তু তোমাদের অনেকটা ময়ূরকণ্ঠী ভাইবস রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। নেক্সট যাচ্ছে তোমাদের প্যারোট গ্রিন কালার, এন্ড এটা তো তোমরা সবাই জানো খুবই ভালো একটা লাগা কালার। এই কালারটা ক্যামেরায় যতটা না ভালো লাগে, এটা সামনে বেশি ভালো লাগে, আর আমার দোকানেও বেশিক্ষণ থাকে না এই কালারটা। নেক্সট আমার খুব প্রিয় কালার বলতে পারো, মানে খুবই যারা মানে সত্যি কথা বলতে কারা কারা এইটার প্রতি কমজোরি আছো বলো, আমার তো খুবই কমজোরি। ব্ল্যাক দেখলে সেটা চুড়িদার বলো, শাড়ি বলো, যাই বলো না, জুতো বলো তাতেও, বা ব্যাগ বলো তাতেও, আমি সবকিছুতে ব্ল্যাক ব্ল্যাক খুঁজি, ঠিক আছে। Next colour white and red, এটা কিন্তু খুব কম রয়েছে, এটা মিনিমাম হয়তো দশ জন পাবে, তার বেশি পাবে না, তাই একটু অপশন দিয়ে বুকিং করবে যারা হোয়াইট দেবে, হ্যাঁ। নেক্সট যাচ্ছে তোমাদের এটা কি কালার? পার্পল কালার, তার মধ্যে আছে রেড কালারের কন্ট্রাস্ট। কত তাড়াতাড়ি দেখিয়ে দিলাম বলতো শাড়িটা। অ্যাকচুয়ালি শাড়িটা কিছুই বলার নেই, শাড়িটা এতটাই সুন্দর, এতটাই ভালো কোয়ালিটি, এই শাড়িটা নিয়ে আজ পর্যন্ত আমার কোনো রকম প্রবলেম হয়নি আর হবেও না। হ্যাঁ, তাছাড়া তো আমি বলে দিলাম, বাড়িতে যাওয়ার পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। পার্সেল আনবক্সিং করার পর যদি শাড়িতে কোনো রকম ডিসপুট বেরোয় তাহলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার বা আমাদের বুকিং নাম্বার, যেই নাম্বারে বুকিং করেছো সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তোমাদের প্রবলেম হলে শাড়ি কিন্তু নিয়ে নেওয়া হবে, ঠিক আছে? আমাদের কিন্তু এমনি এক্সচেঞ্জ হয় না যে শাড়ি ভালো না লাগলে এক্সচেঞ্জ, সেটা কিন্তু আমাদের শুধু দোকানেই আছে, দোকানে অ্যাভেলেবেল রয়েছে ওই অপশনটা। অনলাইনে শুধুমাত্র ডিসপুট হলে এক্সচেঞ্জ রয়েছে। তো ডিসপুট হলে অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। Next colour and last colour তোমাদের যাচ্ছি ওয়াইন মেরুন কালার, মেরুনের মধ্যে ব্লুইশ কালারে কন্ট্রাস্ট যাচ্ছে। প্রাইসটা এবার বলে দিই, এত সুন্দর, ওই যে বললাম না শাড়ি পরার পর কেউ বুঝতেই পারেনি যে এই শাড়িটা মাত্র আর মাত্র সবাই আমার থেকে নিয়ে যায় আর এখনো নেবে শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা, মানে টু ডাবল নাইন, দুশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকে ভিডিও আমি এফ করছি, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা।